আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা গাজীপুর সদরের কাছে কম দামে জমি চাচ্ছেন, এটা হচ্ছে 29 নং ওয়ার্ড সামন্তপুর এলাকা। দেখতে পাচ্ছেন বিস্তৃত একটি এলাকা, 10 ফিট 8 ফিট 6 ফিট করে রাস্তা দিয়ে সিংহভাগ জমি বিক্রি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন 4 কাঠা 4 কাঠা 8 কাঠা প্লট আছে। এই যে দেখেন 12 ফিট রাস্তা, ওই যে বাড়ি, বাড়ির এক প্লট পরেই হচ্ছে ওই যে নীল দেখা যাচ্ছে, দেখেন ওইটা রাস্তার ওই সাইডে। এটা হচ্ছে ওই যে গাড়ি অটো যাইতেছে, Samantapur main road. Main road থেকে অল্প একটু ভিতরে আসলেই এই জায়গাটার অবস্থান। যারা নিতে চান ভালো জায়গায় উঁচু জমি নিতে চান, এখনই বাড়ি করার মতো, এই যে 6তলা ফাউন্ডেশন বাড়ি, তারা নিতে পারেন। বিদ্যুতের ব্যবস্থা আছে, সমস্যা নাই। মাত্র 8 লাখ টাকা, একেবারে ফিক্সড কাঠা, প্রতি কাঠা 8 লাখ টাকা করে। কর্নার প্লট, ভবিষ্যতে দোকান, এই পুরা এলাকার দোকান করতে পারবেন। এই রাস্তা এখান দিয়ে গিয়ে আবার ওই দিক দিয়ে বের হয়ে গেছে, সামনে মসজিদ আছে, বের হয়ে গেছে।